সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে শোনাব আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি ওহী কিভাবে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো সময় তা ঘণ্টা ধ্বনির ন্যায় আমার নিকট আসে, আর এটি আমার ওপর সবচেয়ে কষ্টদায়ক হয় এবং তা সমাপ্ত হতেই ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটি হাদিস শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বাসের সাথে, ইমানের সাথে আমল করার তৌফিক দান করুন। jolsa tv, ইসলামের সুমহান বাণী ছড়িয়ে যাক দিক বিদিক।